আমি।
এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটি দেখলে এটিও সম্ভবত আসামেরই ভিডিও, ঠিক আছে? ওখানে যে সমস্ত ইল্লিগ্যাল বাংলাদেশি আর রোহিঙ্গিরা আছে তাদেরকে উচ্ছেদ ঘটানো হচ্ছে, সেখানকারই একটি ভিডিও। তো তোমরা দেখলে এরা অনেক কাঁদছে, কান্নাকাটি করছে। এর আগে আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম, সেটাও হয়তো তোমরা দেখেছো। তো দেখো, আজকের যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে এই যে এদিকে যে বার করে দেওয়া হচ্ছে, এরপর তো পশ্চিমবঙ্গে এটা শুরু হতে পারে। তো পশ্চিমবঙ্গে যখন শুরু হবে তো সেখানে আপনি যে বৈধ না অবৈধ সেটা কি করে আপনি জানবেন? আপনার কাছে কি কি ডকুমেন্ট থাকা প্রয়োজন যেটা প্রমাণ করবে যে আপনি ভারতেরই একজন নাগরিক? তো সেই সব বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে বলি, এই যে আপনারা এদের এতক্ষণ ধরে কান্নাকাটি দেখছিলেন, ঠিক আছে, আমাদেরও দেখে খারাপ লাগছে যে হ্যাঁ এরা কাঁদছে, ঠিক আছে, এদের ঘর বাড়ি সব ভেঙে দেওয়া হচ্ছে। কিন্তু আমাদেরও এটা বুঝতে হবে যে এদের যে এগুলো ভাঙছে না, এগুলো এরা ভাঙছে কারণ এরা সবাই হচ্ছে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে, ঠিক আছে। কিছু তো রোহিঙ্গিরা আছে, তার সাথে সাথে অবৈধ বাংলাদেশিরাও আছে। এরা এখানে এসে বসবাস শুরু করে দিচ্ছে, কোনো কিছু এদের কাছে প্রপার ডকুমেন্টস নেই। আর যদিও কিছু ডকুমেন্টস থাকে সেগুলো সব ফেক ডকুমেন্টস। যেমন আমি প্রথম দিনের ভিডিওতে তোমাদের বলিয়েছি, যেমন তোমরা দেখেছিলে আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, সমস্ত রেশন কার্ড হোক, সমস্ত ডকুমেন্ট ফেক ডকুমেন্ট এরা বানিয়ে বসে আছে। সবার কাছে তোমরা যাও, এইসব ডকুমেন্ট পেয়ে যাবে। কিন্তু এরা আসলে রিয়েল নয়, এরা সব ফেক ডকুমেন্ট। তো এদের জন্য এদের উপর কারবাই করা হচ্ছে, এদেরকে বের করে দেওয়া হচ্ছে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যেসব রাজ্যে বিজেপি শাসিত রাজ্য, সেসব রাজ্যে এইসব জিনিসটা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে এখনো শুরু হয়নি, কিন্তু যখন পশ্চিমবঙ্গে শুরু হবে না, পশ্চিমবঙ্গে এদের চেয়েও অনেক বেশি পরিমাণে তোমরা এই বাংলাদেশি বলো, এই রোহিঙ্গিরা বলো, প্রচুর পরিমাণে দেখতে পাবে। তারা এখানে সমস্ত কাজ টাজ করছে, ঠিক আছে, পয়সা পাতি যা বলো, যত রকমের সরকারি সুবিধা আছে সব সুবিধা এরা ভোগ করছে। কিন্তু এরা প্রপার ডকুমেন্ট নেই, এরা আমাদের দেশের নাগরিক নয়, ইলিগাল নাগরিক। এটা আমাদের সবসময় বুঝতে হবে। দেখো, তোমাদেরকে এর আগেও আমি বলেছি, বাংলাদেশে হিন্দুদের উপর কত অত্যাচার হচ্ছে, পাকিস্তানে হিন্দুদের উপর কত অত্যাচার হচ্ছে। তাদেরকে তো হিন্দুরা বলে সংখ্যালঘু বলে তাদেরকে থাকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের ইন্ডিয়াতে তো সেটা হচ্ছে না। না, এখানে কি হচ্ছে, যারা ইলিগাল তাদের উপর ব্যবস্থা নেওয়া শুরু করেছে, তাও আমাদের এটা প্রয়োজন ব্যবস্থা নেওয়া। তার কারণ হচ্ছে অনেক রকম এদের জন্য প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে। যেমন তোমরা দেখতে পারবে যে বিভিন্ন ইলিগাল কাজে এদেরকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর যে সমস্ত সরকারি কাজকর্ম হয়, এতেও এরা কাজ করতে চলে যায়, খুব কম মজুরিতে এরা কাজ করতে শুরু করে দেয়, যেটা আমরা হয়তো করবো না, ঠিক আছে। তো এই জন্য এরা সমস্ত কাজ পেয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, কর্মসংস্থানের অভাব হচ্ছে। একই আমাদের দেশের 144 কোটির চেয়েও বেশি জনসংখ্যা, তো এই সমস্ত জায়গাতে যদি এরকম ভাবে এত কর্মসংস্থানে আমাদের লস হয়, তো আমরা কি খাবো, আমরা কিভাবে থাকবো? আমাদের সমস্ত সরকারি সুবিধা যদি এরা বিলকুল ফ্রিতে পেয়ে যায়, এরা নাগরিক না হওয়া সত্ত্বেও। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে থ্রেট, ঠিক আছে। যে সমস্ত জায়গায়, যেমন কাশ্মীরে তোমরা দেখছো টেররিস্ট অ্যাটাক হচ্ছে, ঠিক আছে। আর তারপর দেখো পশ্চিমবঙ্গ দিয়ে এরা আসা শুরু করে বাংলাদেশ থেকে, বা রোহিঙ্গারা যারা এসছে তারা পুরো দেশের মধ্যে ছড়িয়ে গেছে, আর ছড়িয়ে বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজের সাথে এরা যুক্ত আছে। এই জন্য এদের উপর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাই আমাদের এদের দেখে এত দুঃখ পাওয়া উচিত নয়। এটা কিন্তু আমরা আমাদের ইন্ডিয়া থেকে অনেকেই কম করা হচ্ছে। তোমরা অন্য দেশে দেখো, আমেরিকায় দেখো, সেখানে কিন্তু আরো বেশি কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো সেই তুলনায় এটা অনেক কম। কিন্তু আজকে ভিডিওর এটা আলোচ্য বিষয় নয়, মেন যেটা আলোচ্য বিষয় সেই টপিকে আসবো। তার আগে শুভেন্দু অধিকারী এই নিয়ে কি বলেছেন, এইসব উচ্ছেদ নিয়ে, ঠিক আছে, রোহিঙ্গাদের নিয়ে, বাংলাদেশের নিয়ে, সেটা একবার শুনো।
মারাত্মক আরেকটি বিষয় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না কারো নাম কাটা যাবে না। হ্যাঁ, mamata banerjee শুনে রাখুন, নাম কাটা যাবে কাদের, কাটা যাওয়া উচিত কাদের? রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম অস্তিত্বহীন। mamata banerjee এদেরকে রাখতে চায়, ইলেকশন কমিশন এদের কাটতে চায়, বিজেপি এদের বাদ দিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায়, আর স্বাভাবিকভাবে জনগণও এটা চায়।
তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, তোমাদের সমস্ত বক্তব্য শোনালাম, ঠিক আছে, শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা শোনালাম। এবার আমাদের যেটা প্রধান আলোচ্য বিষয় সেটা নিয়ে আমরা আলোচনা করি। কি কি ডকুমেন্ট থাকলে তোমরা জানতে পারবে যে তোমরা অবৈধ নয় বা তোমরা ভারতের নাগরিক। তো দেখো, এই সমস্ত ডকুমেন্টের জন্য প্রধানত তিনটা ডকুমেন্ট তোমাদের কাছে থাকলে তোমরা দেশের নাগরিক হিসাবে গণ্য অবশ্যই হবে। যেমন হচ্ছে প্রথম হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট দেখো প্রথম থেকে সবাইকার কাছে থাকে না, এটার জন্য আবেদন করতে হয়। কিন্তু এটাকে একটা প্রপার ডকুমেন্ট এই জন্যই মানা হয়, কারণ যখন এটার জন্য তুমি আবেদন করবে তোমার সমস্ত ডকুমেন্ট চেক করা হবে, তার সাথে প্রধান বিষয় হচ্ছে পুলিশি ভেরিফিকেশন হবে। তো এই পুলিশি ভেরিফিকেশন হলে ফেক ডকুমেন্ট থাকলে তোমার পাসপোর্ট পাওয়ার চান্স খুবই কমে যায়, যেটা তোমরা অবশ্যই জানবে। তো সেই জন্য পাসপোর্ট একটা প্রপার ডকুমেন্ট হতে পারে বৈধ কি অবৈধ সেটা বিচার করার জন্য। এবার সেকেন্ড বা আমার হিসাবে মোস্ট প্রায়োরিটি হচ্ছে আপনার জন্ম সার্টিফিকেট, ঠিক আছে, বা তোমার জন্ম সার্টিফিকেট। জন্ম সার্টিফিকেট খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ জন্ম সার্টিফিকেটের মধ্যে আমরা কি দেখতে পাই, সেখানে থাকে যে জায়গায় তোমার জন্ম হয়েছে সেই জায়গার নাম দেওয়া থাকে। তো সেটা একটা বৈধ প্রমাণ হতে পারে তুমি এই দেশের নাগরিক সেটার জন্য, ঠিক আছে। এবার দেখো, 1950 সালের পর থেকে যারা ভারতে এসছে তাদের মধ্যে যদি কোনো ইন্ডিয়ান সিটিজেন থাকে, তার সাথে যদি কোনো অন্য লোকের বিয়ে হয় বা অন্য কোনো মহিলার বিয়ে হয়, কিন্তু সে যদি অনুপ্রবেশকারী বা অবৈধভাবে আসা কোনো অনুপ্রবেশকারী না হয়, তাহলে সেও কিন্তু ভারতীয় সিটিজেনশিপ পেয়ে যাবে, ঠিক আছে। এই কথাটা মাথায় রাখবে। আর 3 নাম্বার যে ডকুমেন্টটা আমরা ধরতে পারি বৈধ হিসাবে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে জারি হওয়া সিটিজেনশিপ সার্টিফিকেট, যেটা কিন্তু সবাইকে দেওয়া হয় না, সেটার জন্য তোমাকে আবেদন করতে হবে, আবেদন করার পর সেটা তুমি পাবে। তো এই সমস্ত ডকুমেন্ট যদি তোমার কাছে থাকে তাহলে তুমি কিন্তু বৈধ। তাই একবার দয়া করে অবশ্যই মিলিয়ে দেখে নাও, এর মধ্যে কোনো না কোনো ডকুমেন্ট অবশ্যই তোমার কাছে থাকবে। যদি না থাকে তাহলে তোমরা আবেদন করতে পারো। আর যারা ইলিগেলে এসছে তাদের তো কিছু করারই নেই। এরপর দেখো, তোমাদের আমি বলতে চাই যে অনেকে বলবে যে Aadhaar card, voter card, ration card এগুলোকে কেন বৈধ ডকুমেন্ট ধরা হচ্ছে না। পশ্চিমবঙ্গে যে বলছে এসআইআর করতে দেওয়া হবে না, ভোটার লিস্টে কারো নাম বাদ দেওয়া হবে না, তাদের কাছে ডকুমেন্ট আছে, কিন্তু তাদের কাছে ডকুমেন্ট কি আছে? তাদের কাছে আছে Aadhaar card, voter card, ration card. কিন্তু তুমি যে দেখো যে কোনো বাংলাদেশের কাছে তুমি প্রায় পেয়ে যাবে আধার কার্ড বলো, ভোটার কার্ড বলো, এই সমস্ত ডকুমেন্ট খুব সহজে এরা তৈরি করে নিচ্ছে ডুপ্লিকেট ভাবে, সেই জন্য এইগুলোকে বৈধ হিসাবে ধরা হচ্ছে না, ঠিক আছে। আর অনেকে এই জন্য বলছে যে এগুলো কেন ধরা হচ্ছে না, তো এটাই হচ্ছে তার কারণ যে এইসব যে ডকুমেন্টগুলো সেগুলো খুব সহজেই তৈরি করে দেওয়া যাচ্ছে, যেগুলি আমাদের দেশের কিছু লোক এগুলি তৈরি করছে। আর সবচেয়ে বেশি এগুলি তৈরি হচ্ছে কোথায় জানো? এই পশ্চিমবঙ্গে। তো সেই জন্য এগুলিকে প্রপার ডকুমেন্ট হিসাবে ধরা হচ্ছে না। বাকি যে ডকুমেন্টগুলো আমি তোমাদের বললাম, যেমন হচ্ছে পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে পাওয়া সিটিজেনশিপ সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্ট কিছু থাকলেই তোমরা হচ্ছে বৈধ। তাহলে তোমাদের আমি কিভাবে বৈধ বা অবৈধ সেই ডকুমেন্টগুলি সম্পর্কে বললাম। আর আসামের যে ভিডিওটি তোমাদের দেখালাম সেটা দেখে তোমরা বুঝতে পারলে আসামে যেটা চালু হয়েছে, পশ্চিমবঙ্গে যদি কোনো বিজেপি সরকার আসে অবশ্যই এটা চালু হবে। তখন কিন্তু এই ডকুমেন্টগুলি তোমার অবশ্যই জেনে রাখা দরকার যে কি কি ডকুমেন্ট তোমার প্রয়োজন আছে বৈধ না অবৈধ সেটি জানার জন্য। তাহলে আশা করছি এই ভিডিওটি তোমার অবশ্যই ভালো লাগিয়ে থাকবে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।